তুমি বললে মাত্র এবং আগেও বলেছো আরোহী মিম তোমার খুব ভালো একটা বন্ধু, এবং সেও বলে যে তোমরা খুব ভালো বন্ধু ছিলে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে সবাই জানেন না যে মিরাজ খান ইন্টারভিউতে আরোহী মিমকে কি বলল এবং কি মন্তব্য করলেন মিরাজ খান। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দেব, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন মিরাজ খান ইন্টারভিউতে আরোহী মিমকে নিয়ে একই বললেন। তাহলে আর কি ভিডিও শুরু করা যাক। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, this is সৌদাগর। আপনাদের মাঝে আমি আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম, তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে বলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন মিরাজ খান ইন্টারভিউতে আরোহী মিমকে কী বলল এবং কি মন্তব্য করলেন। আমরা এখন শুনবো যে মিরাজ খান ইন্টারভিউতে কী বলছে, তাহলে একটু শোনা যাক।
ছিল, হয়তো এখন নাই। কে ছিল? কে ছিল? সবকিছু যদি বলে দিই তাহলে সিক্রেট থাকলোই বা কি।
সবাই তো বুঝতে পারলেন মিরাজ খান কী বলল ইন্টারভিউতে। আপনারা একদমই সব কিছু ক্লিয়ারই বুঝতে পারছেন যে মিরাজ খান মিমকে অনেক ভালোবাসছে, এটা করলে সবার সামনে বলে দিল। তাহলে তো আপনারা সব কিছু একদম ক্লিয়ারই বুঝতে পারলেন এবং দেখতে পারলেন মিরাজের আর আরোহী মিমের যে জুড়িটা ঠিক হয়ে গেছে, এটা অবশ্যই আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর মিরাজ আর আরোহী মিম যে জুটিটা ঠিক হয়ে গেছে, এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এখন কি নাটক করবে নাকি করবে না, এটা অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। বাই the boy, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।